আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ, সকাল সকাল ভিডিও করা আল্লাহ রাসের মেহেরবানিতে আজকে নিউ নিউ কিছু কালেকশনের বাইক এসে দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ফলো করেন না, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব ফলো করে নিন। আর আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাগ। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। শীতের ভিতরে বেশি না কম এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, তবে না, দাম একেবারে হাতের লাগানেই থাকবে আজকে বাইকের দাম ইনশাআল্লাহ। এক লাখ পঞ্চাশ, এক লাখ, এক লাখ নব্বই হাজার, নব্বই হাজার, এক লাখ, এক লাখ, এক লাখ পঞ্চাশ। জি, পালসার মডেলিয়া বা কাগজপত্র, হ্যাঁ, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, double disc A B S, Pulsar price হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ টাকা। আপনার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, পালসার প্রাইস হলো মাত্র এক লক্ষ টাকা। আপনার দুই হাজার পনেরোর মডেল, দশ বছরের কাগজ, প্রাইস হলো মাত্র নব্বই হাজার টাকা। হ্যাঁ, প্রত্যেকটা বাইকে কিছু না কিছু ডিসকাউন্ট ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই পাবেন। হ্যাঁ, আচ্ছা, আমি এক সিরিয়াল বাই এখন যাব নাকি? এক সিরিয়াল বাই যাই। কেটিএম আরসি, কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর প্রাইস থাকবে মাত্র এই কেটিএম আরসি তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা কেটিএম আরসি। পাশাপাশি আছে Gixxer S F F I A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লাখ চল্লিশ হাজার টাকায়। পঞ্চাশ পঞ্চাশ বাদ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় F I A B S Gixxer S F. আচ্ছা, তার পাশাপাশি থাকবে জিক্সার এসএফ আরো একটা ওয়ান টেস্ট শোরুম পেপারস, বাইশের মডেল, একদম নিউ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে জিক্সার এসএফ এফআই এবিএস মাত্র কত? দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। একদম new condition bike, new condition sound, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ান টেস্ট। পাশাপাশি থাকবে carburettor version Gixxer S F, carburettor version Gixxer S F, আলহামদুলিল্লাহ দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। পাবেন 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 জিক্সার এসএফ মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, carburettor version Gixxer S F latest version নাই। আচ্ছা, তার পাশাপাশি আছে জিক্সার মনোটন, জিক্সার মনোটন দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর সিঙ্গেল ডিস্ক, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চাশের জিক্সার মনোটন। তার পাশাপাশি আছে সিঙ্গেল ডিস্ক জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা জিক্সার মনোটন। জিক্সার মনোটন দুই হাজার আঠারোর মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ডাবল ডিস্কের জিক্সার মনোটন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
পাশাপাশি থাকবে Gixxer naked version F I A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, F I A B S Gixxer naked ভার্সনের প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা F I A B S Gixxer naked version, carburettor version, black colour, পুরাই খারে সুন্দরী। আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, কার্বুটার ভার্সন দুই লাখ দশ। হ্যাঁ ভাই, আর একটা পাশে আছে carburettor version Gixxer naked version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লাখ দশ, দুই লাখ দশ, ওইটা হলো দুই লাখ পাঁচ হাজার টাকায়। তিন তিনটা জিক্সার নেকেড ভার্সন আছে, যার যেটা লাগে আর কি। হ্যাঁ, পাশাপাশি আপনি এনএসএক্স ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, একশো পঁয়ষট্টি সিসি, আর প্রাইসটি থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি। তার পাশে আছে এনএসএক্স একশো পঁয়ষট্টি C C version three one test showroom paper তেইশের মডেল, আর প্রাইস এক লাখ আশি হাজার টাকায়। এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি মাত্র এক লাখ আশি হাজার টাকা। একশো পঞ্চাশ সিসি কেউই এক্সেল দশ বছরের কাগজ করা, মাত্র প্রাইস সত্তর হাজার টাকায়। পনেরো মডেল, দশ বছরের কাগজ, মাত্র প্রাইস সত্তর হাজার টাকায়। গেটটা চাপাই দিয়ে। তার পাশাপাশি আছে সিবি শাহিন, সিবি শাহিন দুই হাজার আঠারোর মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। আর বলা হয় মানে বিশেষ করে রাইড শেয়ার করার জন্য C B Shaheen all the best, R price থাকবে অল the বেস্টের মতনই মাত্র পঁচাশি হাজার টাকায় সিবি শাহিন পাবেন। অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি আঠারোর মডেল, দুই বছরের কাগজ, এটারও ছাব্বিশ সাল পর্যন্ত মনে হয় কাগজ করা আছে, আর প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকায়। অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি আঠারো মডেল মাত্র নব্বই হাজার টাকায়। পাশাপাশি আছে হিরো গ্ল্যামার দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ। হিরো গ্ল্যামার পাবেন আমাদের কাছে মাত্র ষাট হাজার টাকায়। হিরো গ্ল্যামার একশো পঁচিশ সিসি মাত্র ষাট হাজার টাকায়। পাশাপাশি পাবেন একশো পঞ্চাশ সিসির হিরো হাং মাত্র পঞ্চাশ হাজার টাকায়। বাঘের বাচ্চা বাঘ হুঙ্কারটা মারছে কি রে ভাই, দেখছেন নি? মাত্র পঞ্চাশ হাজার টাকায় কি হুঙ্কারটা মারছে। তার মানে পঞ্চাশ হাজার টাকায় হিরো হাং পেয়ে যাবেন আমাদের ফারুক মোটরসে। পাশাপাশি এই পাশে আছে স্কুটি, স্কুটি আছে আলহামদুলিল্লাহ, এটা আমাদের বিশেষ করে লেডি বাইকার বলেন বা পুরুষরাও চালায়। Scooty one test showroom papers, আমরা রেজিস্ট্রেশন আপনাদের নামে করে দেব, দুই বছরের পেপারস পাবেন, আপনি ফার্স্ট অনার হবেন। আর এই স্কুটিটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ। আচ্ছা, পাশাপাশি আছে একটা ইয়ামা এন্টেসার দুই হাজার কত মডেল হবে, বারো তেরো মনে হয় না সাত হইতে পারে, যাই হইব। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা। সীমিত সময়ের জন্য, সুযোগ কিন্তু বারবার আসে না, ব্যাপারটা বুঝতে হবে। তার পাশাপাশি আছে এই পাশে দেখতেই আছেন একেবারে F I F I Yamaha Fazer version two F I দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, ব্ল্যাক কালার, মাত্র এক লাখ প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। বিশ্বাস করা না করাটা আপনার এখন ব্যক্তিগত বিষয়। গাড়িটা এমন একটা কন্ডিশনে আছে, এমন ফ্রেশ এর ফ্রেশ গাড়িটা, আমার মনে হয় যে ইঞ্জিন কন্ডিশনটা একেবারেই নতুন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র কত, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। আচ্ছা, পাশাপাশি আপনারা পাবেন জিক্সার এসএফ এফআই এবিএস একুশের মডেল, দুই বছরের কাগজ, লেটেস্ট ভার্সন, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এফআই এবিএস, না দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। চলবে, দৌড়াবে না, দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম। চলবে না কেমনে, আবার না চলে কেমনে? আরে ভাই কম দামে দিলেই তো দৌড়ায় নাকি? আচ্ছা, তার পাশাপাশি আছে আপনার KTM Duke update addition দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, KTM ডিউক, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। দৌড়া দৌড়া দৌড়া, দুই লাখ পনেরো হাজার টাকায় K T M latest version update edition. তার পাশেই আছে R one five version two, R one five version two দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, R one five version two. আর এই আর ওয়ান ফাইভ ভার্সন টুর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র একেবারে ধামাকা চিপ প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা R one five version two. R one five মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। আর ভাই বাম্পার অফার। তার পাশেই আছে F Z version one, F Z version one দুই হাজার পনেরোর মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র নব্বই হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান। তার পাশেই আছে T V S Metro, T V S Metro E S দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে টিভিএস মেট্রো ইএস এর মাত্র পঞ্চাশ হাজার টাকা টিভিএস মেট্রো ইএস। তার পাশে আছে হুন্ডা কোম্পানি সিডিআই, সিডিআই দুই হাজার কত মডেল আমি নিজেও জানি না, তবে হ্যাঁ এতটুকু কথা বলবো, এটা হলো জাপান, জাপানের নামই তো গরম, ঠিক না? জাপান মানে কি? জাপান মানেই তো লং টাইম, হ্যাঁ, যে কোনো বাইক, যে কোনো প্রাইভেট কার। আচ্ছা, তা জাপানি যে এই গাড়িটা দেখতে আছেন এই হুন্ডা সিডিআই, প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা হুন্ডা সিডিআই। পাশাপাশি আছে আপনার এপ্রিলিয়া, এপ্রিলিয়া এক্সেল দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর এপ্রিলিয়ার প্রাইস মাত্র আশি হাজার টাকায়। তার পাশে আছে লিফান কেপিআর উনিশের মডেল, গাড়িটা একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, লিফান কেপিআর মাত্র নব্বই হাজার টাকায় লিফান কেপিআর।
পাশাপাশি পাশাপাশি Yamaha Fazer version two F I দুই হাজার আঠারোর মডেল দুই বছরের কাগজ। ইয়ামা ফেজার ভার্সন টু দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ। আর এই গাড়িটা একেবারে এমন একটা প্রাইস দিব, এমন একটা প্রাইস দিব, আপনারা শুনলে অবাক হবেন যে এই প্রাইজে ভাই বিশ্বাস করেন সত্যি বলতে এসি loss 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 loss. আসলে ইদানিং যাবৎ একটু সিজনের সময় একটু লসই যাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে আবার ভালো হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তা যাই হোক, লস যাতে দিছি লস একটু ভালো করে দিই। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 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 প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লাখ পঁয়ত্রিশ দিয়া একটা ফেজার গাড়ি এফআই কেনা, এটা আপনারা চিন্তা ভাবনা করেন, আমার বলার কিচ্ছু নেই। হ্যাঁ, এখন কথা হলো কোনটা, এই যে তিন তিনটা বাইক দেখছেন না, তিন তিনটা বাইক দেখছেন, আলহামদুলিল্লাহ তিনটা বাইকও আলহামদুলিল্লাহ অনেক অনেক ফ্রেশ কন্ডিশন। দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ জিক্সার মনোটন, দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ জিক্সার মনোটন। আর আপনারা এই জিক্সার মনোটন আমাদের কাছে পাবেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় জিক্সার মনোটন। তার পাশে আছে আপনার দেখতেই আছেন এফজেড এক্স দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা লস, জাগ্গা সামনের দিকে আজ্ঞা। এরপরে আছে Suzuki Gixxer Intruder F I A B S বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আমার ফ্যান ফলোয়ার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel subscribe করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাপ, আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক আমাদের দুই দুইটা শুরু পেয়ে যাবেন। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।